হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি করে দেখাবো একটি নাস্তা। এই নাস্তাটা বানানোর জন্য কোনো প্রিপারেশনের প্রয়োজন নেই, যখন মন চাবে তখনই আপনারা বানিয়ে নিতে পারবেন বা এই নাস্তাটা আপনারা সংরক্ষণ করে ঘরেও রাখতে পারবেন। তো এখন আমি এখানে নিয়ে নিলাম কিছু কালোজিরা, তারপর নিয়ে নিলাম লবণ, তারপর লাগবে এখানে ময়দা। আমি উঁচু উঁচু করে 2 কাপ ময়দা নিয়ে নেব। নিয়ে নিলাম 2 কাপ ময়দা। এখন এই ময়দা আর কালোজিরা লবণগুলো একটু হাত দিয়ে মাখিয়ে নেব। সাথে লাগবে একটু লবণ। 2 কাপ ময়দার জন্য আমি 2 চা চামচ একটু তেল দিয়ে নেব। তেল দিয়ে এখন এগুলো হাত দিয়ে আমি মাখিয়ে নেব। তেল, ময়দা, লবণ, কালোজিরা আমার মাখানো হয়ে গেছে। তো মাখানোর পর যদি তেলটা দেওয়ার পর আপনারা এরকম দলা পাকিয়ে রাখতে পারেন তাহলে ভাববেন যে তেলটা পারফেক্টভাবে হয়ে গেছে। আর যদি দলা না পাকিয়ে রাখা যায় তাহলে আর একটু তেল দিয়ে নেবেন। তো আমার তেলটা ঠিকঠাক মতো হয়ে গেছে। তো এখন লাগবে এখানে চিনি। আমি এখন চিনি দিয়ে নিলাম। চিনিটা আপনারা যে যেরকম মিষ্টি খান সেরকম চিনি দিবেন। চিনিটা দেওয়ার পর আমি এখানে হালকা কুসুম গরম পানি দিয়ে নিব এখন। তো এখন আমি যে হালকা কুসুম গরম পানি দিয়ে নিলাম। গরম পানিটা এরকম হইতে হবে যেন হাতের আঙ্গুলটা চুবিয়ে রাখা যায়। এখন আমি এখানে শক্ত একটা ডো তৈরি করে নেব। সবগুলো উপকরণ কিন্তু হাত দিয়ে আস্তে আস্তে মাখিয়ে নেবেন আর গরম পানিটা ইউজ করবেন। একবারে গরম পানি দিতে গেলে কিন্তু আপনার ডোটা শক্ত নরম হয়ে যাবে। এখন আমি ডোটা শক্ত একটা ডো করে নেব। তো ডোটা আমার রেডি হয়ে গেছে। এখন আমি ডোটা রেস্টে রাখবো 10 মিনিট। 10 মিনিট রেস্টে রাখার পর তারপর আমি ফিরে আসতেছি আপনাদের মাঝে। ফিরে এলাম 10 মিনিট পর। 10 মিনিট হয়ে গেছে। এখন আমি ব্যাটার ডোটা আবার একটু ভালো মতো মথে নেব। মথে নেওয়া হয়ে গেছে। আমি 2টা লেচি কেটে নিয়েছি ডোটুকু দিয়ে। এখন আমি মোটা টাইপের করে রুটি বানিয়ে নেব। এই তো এরকম মোটা করে আমি রুটি বানিয়ে নিলাম। এখন রুটিটা ডিজাইন করে নেব। তো রুটিটা আমার বেলানো হয়ে গেছে। ডিজাইন করার জন্য এরকম একটা বোতলের মুখা নিয়েছি। মুখাটা দিয়ে এরকম করে ডিজাইন করে নিতে হবে। এরকম করে সুন্দর করে জোরে চাপ দিবেন, পুরোটা কাজু বাদামের মতো একটু ডিজাইন হয়ে আসবে। এখন আমি মুখাই থেকে তুলে নেব। এভাবে হাত দিয়ে তুলে নেবেন। হাত দিয়ে তুলে একটু বাঁকা করে দিবেন, কাজু বাদামের শেপের মতো আসবে আর কি। প্রথমটা আমার একটু বড় টাইপের হয়েছে। তারপরে যে এভাবে ধরবেন।
এতটুকু পরিমাণ হয়েছে আসছে। তো এভাবে দুই সাইডে হাত ধরে এভাবে ডিজাইনটা করে নেবেন। কাজু বাদামের মতো একটু শেপ আসবে ডিজাইনটা। তো আমি সবগুলো এভাবে করে নিব। ভিউয়ার্স, আবার একটু দেখিয়ে দিই আমি কীভাবে কাটবেন। এভাবে একটু চাপ দিবেন, দেখবেন যে সুন্দর সেরে আসবে। এই যে হয়ে গেল আমার কাজু বাদাম পিঠাগুলো। আমি সবগুলো কিন্তু এভাবে কেটে নিব। আবার আরেকটা দেখিয়ে দিই, একদম সহজ কাজটা। যে যেরকম বড় করতে চান সেরকম বড় করবেন, তাই শেপগুলো এরকম আসলেই ভালো হয়। কাটা হয় না এটা আমার। যে ঢাকনাতে যখন আসবে তখন আবার একটু হাত দা চেপে চেপে ই করে নিতে হবে, এরকম এরকম হবে। তো আমি সবগুলো এভাবে কেটে নিতেছি। সবগুলো কেটে নেওয়ার পর ভাজি করব যখন, তখন আবার আপনাদের সাথে শেয়ার করব।
পিঠাগুলো বানানো শেষ হয়েছে। এখন আমি পিঠাগুলো গরম তেলের মধ্যে দিয়ে দিব। দিয়ে দিয়ে একটা একটা করে দিয়ে নেবেন। দিয়ে আমি লালচে কালার করে ভাজি করে নেব। কেউ কেউ এই পিঠাটাকে বলে অর্ধচন্দ্র পিঠা, আবার কেউ কেউ বলে কাজু বাদাম পিঠা, কারণ দেখতে অনেকটা অর্ধচন্দ্র মতো লাগে, আবার দেখতে কাজু বাদামের মতো লাগে। তো যে যেটা বলে খুশি সেটাই বলবেন।
এই তো ভিউয়ার্স, রেডি হয়ে গেছে আমার অর্ধচন্দ্র বা কাজু বাদাম পিঠা। পিঠাগুলো বানাইতে কিন্তু বেশি সময় লাগে না, খেতেও কিন্তু ভারী মজা লাগে। যখন তখন ঝটপট বানিয়ে খেতে পারবেন আপনারা। এই পিঠাগুলো বানানোর জন্য কোনো প্রিপারেশনের প্রয়োজন হয় না। ঘরে থাকা যে সব উপকরণ আছে সেই সব উপকরণ দিয়েই বানিয়ে দেখাইলাম আজকে আমি অর্ধচন্দ্র বা কাজু বাদাম পিঠাগুলা। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আমার চ্যানেলের সাথেই থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই আমার পরিবারের জন্য দোয়া করবেন। আর পিঠাগুলা দেখতে কীরকম বা খেতে কীরকম হয়েছে, আপনারা বানিয়ে খাওয়ার পর কীরকম লাগছে অবশ্যই আমার কমেন্টে জানাবেন। তো আজকের মতো এই পর্যন্তই। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।